যখন ইসলাম প্রচার শুরু করেন, তখন মক্কার কুরাইশদের মধ্যে বেশিরভাগই তার শত্রু হয়ে ওঠে। তাদের অত্যাচার সহ্য করতে না পেরে তিনি মক্কা থেকে তাইফ শহরে যান ইসলাম প্রচারের উদ্দেশ্যে। তিনি আশা করেছিলেন তাইফের লোকেরা তার ডাকে সাড়া দেবে এবং ইসলাম গ্রহণ করবে। তাইফে পৌঁছে রাসূলুল্লাহ শহরের প্রধান নেতাদের কাছে যান। তিনি তাদের কাছে আল্লাহর বার্তা তুলে ধরেন এবং তাদের ইসলাম গ্রহণ করার আহ্বান জানান। কিন্তু তাইফের নেতারা তাকে কঠিনভাবে প্রত্যাখ্যান করে। শুধু তাই নয়, তারা মক্কার কুরাইশদের মতোই তাকে অপমান করে এবং তাদের শহর থেকে বের করে দিতে বলে। যখন রাসূলুল্লাহ শহর থেকে বের হচ্ছিলেন, তখন তাইফের লোকেরা তাকে পাথর মারতে শুরু করে। তাকে এতটাই আঘাত করা হয় যে তার জুতা রক্তে ভিজে যায়। রাসূলুল্লাহ আহত এবং ক্লান্ত অবস্থায় একটি বাগানে আশ্রয় নেন। সেখানেই তিনি আল্লাহর কাছে দোয়া করেন, হে আল্লাহ, আমি শুধু তোমার কাছে আমার দুর্বলতা এবং অসহায়ত্বের কথা জানাচ্ছি। আমি তোমারই উপর নির্ভরশীল। যদি তুমি সন্তুষ্ট থাকো, তবে আমি যে কোনো কষ্ট সহ্য করতে প্রস্তুত। এই ঘটনার পর জিবরাইল রাসূলুল্লাহ সা এর কাছে আসেন এবং বলেন, আপনার যদি ইচ্ছা হয় আমি পাহাড়ের ফেরেশতাদের ডাকব এবং তারা তাইফের লোকদের ওপর পাহাড় ধ্বংস করে দেবে। কিন্তু রাসূলুল্লাহ সা ধৈর্য এবং দয়ালু আচরণ দেখিয়ে বললেন, না, আমি চাই না তারা ধ্বংস হোক, বরং আমি আশা করি তাদের পরবর্তী প্রজন্ম আল্লাহর পথে আসবে। গল্পের শিক্ষা। এক, ধৈর্য ও সহনশীলতা। রাসূলুল্লাহ সা আমাদের শেখান যে জীবনের কঠিন সময়েও ধৈর্য ধারণ করা উচিত। দুই, মানবিকতা। তিনি এমন লোকদের জন্য দোয়া করেছেন যারা তাকে কষ্ট দিয়েছে। তিন, আশা ও বিশ্বাস। রাসূলুল্লাহ সা সবসময় ভবিষ্যতের প্রতি আশাবাদী ছিলেন। এই গল্পটি থেকে আমরা শিখতে পারি যে ইসলাম শান্তি, সহনশীলতা এবং মানবিকতার শিক্ষা দেয়। আপনি চাইলে গল্পের দৈর্ঘ্য বাড়াতে উপর আরও বিস্তারিত আলোচনা যোগ করা যেতে পারে। কিন্তু রাসূলুল্লাহ সা ধৈর্য এবং দয়ালু আচরণ দেখিয়ে বললেন, না, আমি চাই না তারা ধ্বংস হোক, বরং আমি আশা করি তাদের পরবর্তী প্রজন্ম আল্লাহর পথে আসবে। গল্পের শিক্ষা। এক, ধৈর্য ও সহনশীলতা। রাসূলুল্লাহ সা আমাদের শেখান যে জীবনের কঠিন সময়েও ধৈর্য ধারণ করা উচিত। দুই, মানবিকতা। তিনি এমন লোকদের জন্য দোয়া করেছেন যারা তাকে কষ্ট দিয়েছে। তিন, আশা ও বিশ্বাস। রাসূলুল্লাহ সা সবসময় ভবিষ্যতের প্রতি আশাবাদী ছিলেন। এই গল্পটি থেকে আমরা শিখতে পারি যে ইসলাম শান্তি, সহনশীলতা এবং মানবিকতার শিক্ষা দেয়।